সর্বশেষ আমরা এসে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রেস্টুরেন্টে এখন আমরা খাবো। তো রেস্টুরেন্টে ঢোকার পরে আমরা পেলাম রুটি বা ফাস্টফুড অন্যান্য জাতীয় খাবার। তো আমরা এখন রুটির অর্ডার করেছি। কিছুক্ষণের মধ্যে আমরা রুটি খাবো। তো রুটির অর্ডার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি ফাস্টফুডের দোকান। তো এখানে আমরা এখন রুটি খাবো। রুটি খাওয়ার আপনাদেরকে যদি দেখাতে পারবো। তো আমি চাচ্ছি যে আপনারা যদি নেপালে আসেন অবশ্যই বুঝে শুনে খাবেন। এখানে অনেক ধরনের খাবার আছে, তো অনেক হোটেলে অন্য ধরনের আছে। তো আমার এই বিআই চলে আসছে হাত ধুয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি আর আমি একসাথে রুটি খাবো। বসেন বসেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেআই রুটি খুব ক্ষুধা লেগেছে, সে বলতেছে বারবার যে নাস্তা খেয়ে নি, নাস্তা খেয়ে নি। তো আজকে আমরা এই নাস্তা খাওয়ার জন্য উপস্থিত হয়ে গেছি। তো আমরা দুজনে মিলে এখন রুটি খাবো, ঠিক আছে। তো ভিডিও শেষ করব। তো আমরা রুটি খাওয়ার জন্য উপস্থিত হয়ে গেলাম। এটা একটি ফাস্টফুডের দোকানে। তো নাস্তার পরে আমরা আবার বের হব। বের হয়ে দেখবো যে এখান থেকে বা দূরে কোথাও ভালো কোনো রেস্টুরেন্ট বা ভালো কোনো হোটেল থাকা যায় কিনা। তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে বাসে করে দূরের কোথাও অন্য কোনো সুন্দর মনোরম পরিবেশে বা সুন্দর পার্ক বা অন্য কিছু দেখার মতো আছে কিনা আমরা চেষ্টা করব। তো কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বের হব। তো আজকে এখন ফার্স্ট টাইম নাস্তাটা খেয়ে নেই। গতকালকে আমরা এসে হোটেলে উঠেছিলাম, হোটেল থেকে এখানে আজকে সারাদিন ঘুরলাম। তো সকাল সকাল ঘুরে যা বুঝলাম যে এখানে পরিবেশটা খুবই সুন্দর সকাল সকাল, কিন্তু দুপুর হলে রোদ এবং বৃষ্টি বা অন্য অন্য সমস্যা সৃষ্টি হবে। তো আমরা সকাল সকালই বাসে করে এখন আমরা রওনা করে অন্য কোনো প্লেসে চলে যাব। ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।